হ্যাপি হোলি।
কিরকম লাগছে বলুন?
আমরা খুব মজা করেছি। আমরা প্রবাসী বাঙালি আছি তো আমরা খুব সুন্দর এনজয় করছি।
সুরাটে।
হ্যাঁ, সুরাট।
আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ। আপনার হাজবেন্ড?
আমার হাজব্যান্ড সোনির লাইনেই কাজ করে।
সোনির লাইনে কাজ করে। আচ্ছা, আপনি কিছু বলবেন? বলো না, মন খুলে বলো, কোনো অসুবিধা নেই।
আমরা চাই আমাদের এই এনজয়মেন্টটা হর সাল আমরা যেন এইভাবে এনজয় করতে পারি।
মন খুলে বলতে পারেন। হ্যাঁ, এই সুরাটের বুকে আপনাদের মানে হার একটা উৎসব, বাঙালির যে উৎসব,
হ্যাঁ, সুরাটের বুকে সবাইকে নিয়ে, হ্যাঁ, হর উৎসব বা এই হ্যাপি হোলিতে আমরা যেন হর সাল এই টাইমে আমরা এনজয় করতে পারি সবাইকে নিয়ে, সবাইকে
একটু ওদিকে দেখুন, সবাইকে নিয়ে, মানে সব রকম উৎসব আমরা যেমন করতে পারি, কোনো রকম না বাধা আসে, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ, সবাই যেন ভালো থাকে আজকের দিনে। সবাইকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আপনি কিছু বলুন।
Happy Holi, happy Holi,
happy Holi. আরে কিছু বলে একটু একটু কিছু তো বলুন। মানে আজকে কি রান্না হলো বাড়িতে? হ্যাঁ, আজকে
আমাদের খুব ভালো লাগছে, আজকে এনজয় করেছি। আগলে বছর যেন এরকম করে এনজয় করতে পারি। হয়ে গেছে, আমরা খুব এনজয় করেছি এই বছর হোলিতে, খুব ভালো থাকবো আমরা, এই কামনা করে আজকে আর কিছু বলছি না।
কি বলছো দাদা? দাদা কি বলছো আমরা একটু শুনবো।
এইখানে সুরাটে সব থেকে বড় হচ্ছে বাঙালি সমাজ। আজকের দিনে বাঙালি জিন্দাবাদ, আর বাঙালি থাকবে, এই গলিতে বাঙালি চলবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। আর বাঙালিদের এখানে রবাবা আছে, চলতে থাকবে।
আরে
আর বাঙালি কেউ কিছু
মানে কত বড় একটা, মানে কত আনন্দ উৎসব।
আরে বাঙালি গুজরাটের সঙ্গে থেকেও না, আমরা বাঙালিরা আমাদের ফেস্টিভ্যাল মানাই আর চলতে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে গুজরাটিরা খুব সমর্থন করে, হিন্দু ধর্মকে খুব মানায়, সেই হিসাবে বলে দিচ্ছি বাঙালিরা খুব ভালোই আছে,
হ্যাঁ একদম পুরো ভালো আছে তো, কোনো রকম অসুবিধা নাই তো?
ভালো আছে। না, হ্যাঁ, সরকার বেতন একদম সরকার প্রপার।
নরেন্দ্র মোদীর এই যে সরকার চলছে, একদম
আমরা
এক মিনিট, এক মিনিট বৌদি, হ্যাপি হোলি। আচ্ছা বৌদি, আহ, আজকে কি রান্না হলো?
আজকে
হ্যাঁ হ্যাঁ, আজকে পূর্ণিমায় নিরামিষ হবে,
নিরামিষ রান্না করেছি। হ্যাঁ, আমাদের নিরামিষ, আমাদের শনিবারের নিরামিষই হবে।
নিরামিষ হয়েছে,
আবার
হবে, এখনো রান্না হয়নি, রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে। হ্যাঁ, পোস্ত, আলু পোস্ত, ডাল, বেগুনি।
বা আজকে সব নিরামিষ হয়েছে। আপনি আপনি কি বলছেন? হ্যাপি হোলি ঠিক আছে, কিন্তু এই হোলির মধ্যে কতটা আনন্দ উল্লাস করছেন আপনি?
কে বলবে? উনি বলবেন।
অনেক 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 মানে যেটা ওয়েস্ট বেঙ্গলে যেটা হতো তার থেকে দ্বিগুণ তো।
দেখো, যদি না ছবি দেখবো, যদি না চলে।
আরে বলুন না, তার থেকে দ্বিগুণ হচ্ছে, আনন্দ করছেন তো। ওয়েস্ট বেঙ্গলে এরকম ভাবে সেজে গুজে আর বেরোতে পারছেন না, না সে বাড়ির মধ্যেই রান্না বান্না করে, সে বাড়ির মধ্যেই।
কে বলবে? তুমি বলে।
হ্যাঁ, এই মানে গুজরাট সিটিতে সুরাটের মধ্যে খুব ভালো তো, নাহলে সেই বাড়ির মধ্যে রান্না করো, রান্না করে তারপরে সেই বাড়ির মধ্যেই হোলি খেলো।
একদম স্বাধীন।
না না, দাদা কি বলছে?
বলছি আমরা রাস্তায় রান্না করি, বাড়িতে রান্না করবো, কোথায় রান্না করবো?
না, দেশের বিষয়ে বলছি যে, হ্যাঁ সুরাটে খুব আনন্দে আছে তাহলে।
আরে দেশের কথা ছাড়ো, সুরাটে আছে, সুরাটের কথা বলো। একদম ফুল এনজয়।
না, অনেকে বলে যে বাইরের ছেলেদিকে বিয়ে করলে মানে আজাদি চলে যায়, হ্যাঁ ওগুলো পাগল।
ওগুলো পাগল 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 পাগল। এখন তো দেশের মেয়েরা বাইরের ছেলেদেরকে বিয়ে করার জন্য লাফিয়ে আছে। তাহলে
কিন্তু অনেকে হচ্ছে এরকম বাইরের ছেলেদিকে বিয়ে দিচ্ছে না, সেই সব ছেলেরা বেকারি সারা জীবন কারিগর খেটে যাচ্ছে, তাদের লাইফ বরবাদ হচ্ছে।
ওগুলো ফালতু কথা, ওগুলো ফালতু কথা, ওগুলো ওগুলো হচ্ছে ফালতু কথা, একদম ফালতু কথা।
এদিকে একটু দেখান না, মানে বাইরের ছেলেদিকে বিয়ে করলে মেয়েরা সুখে থাকে কিনা,
কোথাও কি একদম হান্ড্রেড পার্সেন্ট সুখে থাকে। একটা সরকারি চাকরিওয়ালাকে বিয়ে করবে, আজকে একটা জিনিস চাইবে এক মাস পর, একটা সোনাওয়ালাকে বিয়ে করবে আজকে যাবে কালকে পেয়ে যাবে।
মানে গুড,
পাশে নিয়ে চলো। তাহলে সরকারি চাকরির থেকে আমাদের সোনাওয়ালা অনেক ভালো।
সরকারি চাকরির মতন একদম। আজ একটা সরকারি টিউশন মাস্টার কত পায়? জোর করে পঁচিশ,
কত ভাই? পঁচিশ হাজার।
হ্যাঁ
তার থেকে আমাদের সোনাবালা এমন দিন আসে একদিনই হবে পঁচিশ হাজার টাকা কামিয়ে নিল।
একদিনে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
তবুও সোনার লাইনের ছেলেদেরকে মেয়ে দেয় না কেন?
কিছু কিছু ছেলের জন্য বদনাম, কিছু কিছু ছেলের জন্য। সব ছেলে তো সমান নয়, তাদের পাঁচটা করে সমান নয়, তাদের সব ছেলে সমান হয় না, সেই হিসেবে তাছাড়া তার কিচ্ছু নয়। এনজয় হোলি, হ্যাপি হোলি।
আপনার নামটা?
আমার নাম রাজু। রাজু
এই দাদার নাম রাজু। এই রাজু যে কথাটা বললো প্রকৃত একদম বাস্তব।
একদম রাজু।
যে সোনার লাইনের ছেলেদেরকে বিয়ে করো, হ্যাঁ তার ক্যারেক্টার দেখো, তার ক্যারেক্টার পরিচয় করো, সে যে ক্যারেক্টার পরিচয় যে করতে পারবে সেই সুখে বাস করতে পারবে, নাহলে ক্যারেক্টার যে না চিনতে পারবে সে সুখ কোনোদিন পাবে না, তার কপালই ওরকম
তো আবার কি সেই হচ্ছে সুখে। তো আবার কি কিছু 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 মেয়ে আছে পয়সা পিয়াসি, তাদের জন্য সুখ জীবন নয়, পয়সা তো সব নয়।
কোনোদিন না। একদম রাজুদা, এটা পুরো বাঙালি ভাই, এটা সব বাঙালি। এই গলিটা পুরো দেখছো পুরো বাঙালি। এটা কি বলছো তোমরা? এটা সুরাট, গুজরাট, মোদী সরকার এলাকা, এখানে পুরো গুজরাট, এখানে বাঙালিরা দেখো, চালিয়ে বাস।
এটা পুরো বাঙালি সমাজ, এটা পুরো বাঙালি সমাজ। এই বাঙালি সমাজ। ভাই, তুমি কিসের কাজ করো?
আমি সেটিং এর কাজ করি।
জোরে বলো, জোরে।
আমি সেটিং এর কাজ করি।
বাঙালি।
হ্যাঁ, এটা আমার স্টাফ, আমার নিজের জুয়েলারির দোকান আছে, নিজের, আমার পুরো ম্যানুফ্যাকচার আছে এখানে, নিজে বিল্ডিং করছি।
নিজে কিসের দোকান?
আমি এই দাদাটার ভিডিও দেখি, ঠিক আছে? আমার নিজস্ব অল সেট আপ আছে, শুধু কাস্টিংটা বাইরে হয়, বাকি
এই ভিডিও বলো।
হাই গাইস, আমার আমার নিজস্ব এখানে ম্যানুফ্যাকচার আছে, তোমার তোমাদেরকে দেখিয়ে দেবো অন্যদিন। আর এটা আমাদের পুরো স্টাফ অল, বাইরে শুধু কাস্টিং হয়, বাকি এগুলো সব আমাদের কারিগর, ক্যাট থেকে শুরু করে ঝিলন, ডল, সেটিং, পালিশ, রোডিয়াম সব অল স্টাফ আছে আমার কাছে, ঠিক আছে? যদি লেজার ফেজার সব কিছু আছে দোকানে, তোমাদের একদিন দেখিয়ে দেবো। এই ভাই, আমার নাম সুদীপ ঘোষ, মিস্টার সুদীপ, ঠিক আছে? আর আমার এখানে সব স্টাফ আছে, নিজস্ব এখানে বিল্ডিংও কেনা আছে, ঠিক আছে? এখানে সব মার্কেটেরই কাজ করি, প্লাস বড় বড় জুয়েলার্সেরও কাজ করি। তো তোমরা যদি কাজ দিতে চাও আমাকে যোগাযোগ করবে, ঠিক আছে? হ্যাঁ, এটা আমাদের সব বন্ধুদের গ্রুপ এখানে, ঠিক আছে? বন্ধুদের সব আছে, একটু অ্যাড দিয়ে দিলাম এই ভাইয়ের চ্যানেলে। আমাদের সুরাট প্রিয় জেলা, এই ভাইটা এখন খুব ভাইরাল, সব জায়গায় অ্যাড দেয়, খুব ভালো লাগছে এসে আমাদের কাছে, আমরা খুব এনজয় করছি, তো তোমরা এনজয় করো, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করবে।
অবশ্যই
Thank you দাদা, thank you ভাই।
অবশ্যই। তো এরকম লাগছে এই সুরাটের মধ্যে বাঙালিরা এরকম একটা গলিতে
খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এখানে আমরা দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল, এই আমার কাছে বাইশটা ছেলে কাজ করে, ঠিক আছে? ছোটখাটো একটা সেট আপ নিয়ে কাজ করি, মোটামুটি ভালো এনজয় করছি।
কোনো হিন্দু মুসলমান কোনো ঝামেলা নেই।
না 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 না, কোনো নেই। আমাদের মুসলমান বন্ধু আছে, মুসলমান বন্ধু এসছে, বাড়িতে এসছে, আমরা সন্ধ্যাবেলায় তাদের নেমন্তন্ন করেছি, রোজা রেখেছে বলে, তো তারা সন্ধ্যাবেলা আসবে আজকে আমাদের বাড়িতে।
এইদিকে দেখো,
হ্যাঁ, আমার দুটো বন্ধু আছে, যারা আছে মুসলমান বন্ধু, খুব কাছের ক্লোজ বন্ধু, তারা সন্ধ্যাবেলা ওদের দাওয়াত রেখেছি, তো ওরা আসবে, কারণ ওদের আজকে রং মারতে নেই, বাকি আসবে। আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এই রমজান মাসে রং মারতে নাই।
হ্যাঁ হ্যাঁ, মারতে নেই, বাকি ওদের সন্ধ্যাবেলা
ইয়েরা ইউটিউবে, ফেসবুক না ইউটিউব,
ফেসবুক ফেসবুক
যাই হোক, তো বিষয় হচ্ছে যে কোনো রকম আপত্তি নেই, কোনো প্রবলেম নেই, কোনো প্রশাসন, কোনো কানুন, কোনো রকম আপত্তি নেই।
না, কোনো রকম না, কোনো প্রবলেম নেই, না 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 না, কোনো আপত্তি নেই।
এখানে সব দেখছি বাঙালি, সবাই সবার মতো বলছে, এনজয় করছে,
সব বাঙালি, সব বাঙালি, হ্যাঁ, সবাই মজা করছে, হ্যাঁ, খুব এনজয় করছে।
তাই না?
বাকি হ্যাঁ, এটাই আমাদের থাকবে, এটা আমাদের স্মৃতি, এটাকে আমাদের ধরে রাখতে হবে। আজকে যদি আমরা এই স্মৃতিটাকে না তুলে রাখি, পরবর্তী জন্মে যারা আসবে, তোমার ছেলে আমার ছেলে, তাদেরকে আমরা কি দেখাবো? এটা আমরা ধরে রাখতে চাই, ঠিক আছে?
একদম। আর এটা থাকুক, এটা আমরাও ভগবানের কাছে প্রার্থনা করি।
এটাই থাকুক, হ্যাঁ, এটাই থাকুক, ঠিক আছে। আর কোনো কাজে যদি হয়, আমার নাম সুদীপ।
আপনার নাম?
ঘোষ, ঠিক আছে? আমবাজার রোডে আমার নিজস্ব দোকান আছে।
ঠিক আছে, সুদীপ ঘোষকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করো।